একজন আমাকে প্রশ্ন করেছিল, জীবনে কি পেলি? আমি উত্তরে বলেছিলাম, জীবনে তো অনেক কিছু চেয়েছিলাম, কিন্তু তা আমি পেলাম কোথায়? জীবনে যতটা চেয়েছিলাম তার থেকে আমি দ্বিগুণ হারিয়ে ফেলেছি। কিন্তু হ্যাঁ, জীবনে কিছু পাই বা না পাই, কিন্তু কষ্ট আর মানুষের অবহেলা খুব ভালো করে পেয়েছি। বিশেষ প্রয়োজনে বান্ধবীর বাড়ি গিয়েছিলাম। বান্ধবীর বাড়ির করমচা গাছের করমচা দেখে থাকতে পারলাম না, শেষ পর্যন্ত করমচা তুলে নিলাম আচার করার জন্য। দেখুন, দেখতেই কত সুন্দর লাগছে, আর নিজের হাতে করমচা পাড়ার মজাই আলাদা। দেখুন, ক্যামেরায় আপনাদের কেমন লাগছে জানি না, বাস্তবে কিন্তু দারুণ লাগছে। দেখুন, করমচা অবশেষে তুলেই ফেললাম। মনে হচ্ছে গাছের করমচা সবই তুলে ফেলি, এতটাই সুন্দর লাগছে। এর আগে আমার করমচা গাছ দেখা হয়নি, এই প্রথম দেখলাম। বাড়ি নিয়ে এসে পরিষ্কার করে ধুয়ে ঢেলে নিচ্ছি। এবার কেটে নেব ভেতরের বীজগুলাকে বের করার জন্য। চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইভাবে বীজগুলাকে একে একে বের করে নেব। কিন্তু সব করমচাগুলাই আমি কেটে নেব না, অর্ধেকটা কেটে নেব, অর্ধেকটা গোটা রাখবো। কেটে নেওয়া হয়ে গেছে। আবারও আমি পরিষ্কার করে আর একবার ধুয়ে নেব। জল নিয়েছি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন ও লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ভালোভাবে মাখিয়ে নেব। পরবর্তীতে আমি হলুদ লবণ ব্যবহার করব না। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। থালায় ঢেলে নিচ্ছি। ঢেলে রোদে আমি 10 মিনিট রেখে দেবো, যাতে করমচার গায়ের জলটা শুকিয়ে যায়। এখানে মশলার জন্য 5 ফোড়ন মৌরি, দুটো লঙ্কা দিয়ে দিলাম। হালকাভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। দেখুন, করমচার গায়ে জলটা শুকিয়ে গেছে। করমচাগুলা তেলে দিয়ে দেব। তেলের সঙ্গে ভালোভাবে 2 মিনিট নেড়ে নেব।
দেখুন, দেখতে তো দারুণ সুন্দর লাগছে, দেখে তো পুরাই অবাক হয়ে গেছি, এতটাই সুন্দর লাগছে। দেখুন, খুব সুন্দরভাবে নেড়ে নিয়েছি। এবার আচারের জন্য চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন, মিষ্টিটা যে যেমন খেতে পছন্দ করবেন সেরকমভাবে দিয়ে দেবেন। চিনিটা গলানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, চিনিটা গলে গেছে, আমার আচারও সেদ্ধ হয়ে গেছে। করমচাগুলা যে মশলাটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে নিয়েছি, একটু মোটা মোটা করে গুঁড়ো করে নিয়েছি, ওপর দিয়ে দিয়ে দিলাম। এইভাবে আবারও 3 মিনিট নেড়ে নেব। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নেড়ে একটা প্লেটে তুলে নেব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে, খেতে তো অসাধারণ হয়েছে। দেখুন, আপনাদের ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।